রাজ্যে কৃষি বিশ্ববিদ্যালয় থেকে নিউ রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2024-এ। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে নোটিশটি পাবলিশড হয়েছে পুন্ডিবাড়ি কুচবিহার থেকে। আচ্ছা, নোটিশ অনুসারে বলা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট ইন প্রেসক্রাইব প্রোফর্মা। তো তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে একটা প্রেসক্রাইব প্রোফর্মার মাধ্যমে। অনলাইন অ্যাপ্লিকেশন কিন্তু হবে না, অফলাইন অ্যাপ্লিকেশন কিন্তু তোমাদের হবে। আচ্ছা, নেম অফ the post রয়েছে ফার্স্টে দেখো জুনিয়র ক্লার্ক পোস্টে তোমাদের না হচ্ছে। প্লেস অফ পোস্টিং তোমাদের পন্ডিবাড়ি কুচবিহারেই হবে, একটাই ভ্যাকান্সি রয়েছে। কোয়ালিফিকেশান বলেছে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং তার সঙ্গে কম্পিউটারে কিন্তু টাইপিং স্পিড থাকতে হবে 30 ওয়ার্ড পার মিনিট এবং তার সঙ্গে তোমাদের কিন্তু কম্পিউটার নলেজ থাকতে হবে। 6 মাসের যদি কোর্স করা থাকে তাহলে কিন্তু হবে। পার মান্থ স্যালারি দেওয়া হবে তোমাদের 27,500 টাকা করে পার মান্থ স্যালারি দেওয়া হবে। আর এই পোস্টিংটা তো কিন্তু তোমাদের কুচবিহার পন্ডিবাড়িতেই কিন্তু হবে। সেকেন্ড পোস্টটা তোমাদের রয়েছে দেখো টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে তোমাদের না হচ্ছে, একই সেম জায়গায় তোমাদের পোস্টিং হবে কুচবিহার পন্ডিবাড়ি। এখানে দেখো তোমাদের তিনটে ভ্যাকান্সি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ আলাদা আলাদা করা আছে। আচ্ছা, এসেন্সিয়াল কোয়ালিফিকেশান বলেছে তোমাদের বিএসসি থাকতে হবে বা তোমাদের দেখো বিএসসি অনার্স বা বুটানি, তোমাদের কেমিস্ট্রি অর্থাৎ সায়েন্স নিয়ে যদি তোমাদের করা থাকে গ্র্যাজুয়েশন কমপ্লিট, তাহলে কিন্তু তোমরা আবেদনটা করতে পারছো। আচ্ছা, এখানে পার মান্থ স্যালারি দেওয়া হবে তোমাদের 35,800 টাকা। 3 নম্বর পোস্ট রয়েছে ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, এটাও কিন্তু একই সেম জায়গায় তোমাদের পোস্টিং হবে কুচবিহার পন্ডিবাড়ি। একটাই ভ্যাকান্সি রয়েছে এসটির জন্য। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান বলেছে বিএসসি, তারপরে দেখো বিএসসি তোমাদের কেমিস্ট্রি, অর্থাৎ এটাও তোমাদের যদি তোমরা সায়েন্সে যদি কমপ্লিট করে থাকো তোমাদের গ্র্যাজুয়েশনটা, তাহলে কিন্তু তোমরা আবেদনটা করতে পারছো। পার মান্থ তোমাদের স্যালারিটা দেওয়া হবে 30,000 টাকা। পার মান্থ তোমাদের 30,000 টাকা করে কিন্তু স্যালারি দেওয়া হবে। আর এজ লিমিট দেখো নিচে মেনশন করা রয়েছে 40 বছর পর্যন্ত কিন্তু তোমরা আবেদনটা করতে পারবে। এর উপরে কিন্তু বয়সের ছাড়ও আছে, অর্থাৎ এসটি এসসিদের কিন্তু বয়সের ছাড় আছে, ওবিসিরা বয়সের ছাড় পেয়ে যাবে। যেমন প্রত্যেকটি ফর্ম ফিল আপের ক্ষেত্রে তোমরা বয়সের ছাড় পেয়ে থাকো, তেমন এই ক্ষেত্রে কিন্তু তোমরা বয়সের ছাড় পেয়ে যাবে। 1/1/2024 অনুসারে কিন্তু তোমাদের এজ লিমিটটা দেখা হবে। তো চলো পরের পৃষ্ঠায় বাকি ডিটেলসটুকু বলে দিই কী আছে। অ্যাপ্লিকেশন ফিস তোমাদের লাগবে যারা জেনারেল ওবিসি এবং ইডব্লিউএস রয়েছে তাদের জন্য 500 টাকা, আর যারা এসটি এসসি রয়েছে তাদের জন্য 250 টাকা তোমাদের লাগবে। আচ্ছা, তোমাদের ফার্স্টেই বললাম একটা অ্যাপ্লিকেশন প্রোফর্মা রয়েছে যেটা ডেসক্রিপশানে দিয়ে রাখবো। তো সেই অ্যাপ্লিকেশন প্রোফর্মার সঙ্গে তোমাদের কিন্তু অল ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে এবং ডিমান্ডার ড্রাফট একটা কাটতে হবে। দেখো এখানে মেনশন করা রয়েছে তোমরা কোন নামে ডিমান্ডার ড্রাফটটা কাটবে। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয় নামে কিন্তু তোমাদের একটা ডিমান্ড ড্রাফট কাটতে হবে এবং তোমাদের কিন্তু এই স্লিপটা রেখে দিতে হবে। স্লিপটা কিন্তু অ্যাপ্লিকেশন প্রোফর্মার সঙ্গে তোমাদের কিন্তু পাঠিয়ে দিতে হবে। নিচে দেখো তোমাদের একটা পিনকোড সহ ঠিকানা রয়েছে, এই ঠিকানা কিন্তু তোমাদের পাঠিয়ে দিতে হবে। লাস্ট ডেট রয়েছে 26 তারিখ পর্যন্ত, অর্থাৎ জুলাই মাসের 26 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের লাস্ট ডেট রয়েছে। তো এই যে ডিমান্ডের ড্রাফটটা তোমরা কাটবে, তো সেটা কিন্তু তোমরা স্টেট ব্যাংক থেকে কাটতে পারো। এখানে কিন্তু তোমাদের দেখো আইএফসি কোড থেকে শুরু করে সমস্ত ডিটেলসটা লেখা আছে, তোমরা কিন্তু এই স্টেট ব্যাংকের মাধ্যমে কিন্তু কাটাতে পারো।
অ্যাপ্লিকেশন ফর্মটা যেই খামের মধ্যে দিয়ে পাঠাবে সেই খামের উপরে কিন্তু অ্যাপ্লিকেশন অফ the post, তোমরা যে পোস্টের জন্য আবেদন করবে সেই পোস্টটা কিন্তু বড় বড় করে লিখবে। লিখে কিন্তু এই যে ঠিকানাটা নিচে আছে পিনকোড সহ এই ঠিকানা পাঠিয়ে দিবে, তাহলে কিন্তু পুরো পোস্টটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। আর পেমেন্টের রিসিপ্টটা কিন্তু অবশ্যই দেবে সঙ্গে। তো ফ্রেন্ডস, আজকের মতো এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর এই বিষয়ে যদি কোনো রকম কোশ্চেন থাকে তাহলে comment বক্সে comment করে আমি অ্যান্সার দিয়ে দেবো। আমি অ্যাপ্লাই করার লিঙ্ক এবং notification link দুটোই আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে কিন্তু নিয়ে দেখে নিতে পারো। তো আজকের মতো এইটুকুই, thank you.